শ্রীমদ্ভগবদ্গীতায় তৃতীয় অধ্যায় 37তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রীভগবানুবাচ কাম এষ ক্রোধ এষ রজোগুণসমুদ্ভবঃ মহাশনো মহাপাপ্মা বিদ্ধ্যেনমিহ বৈরিণম। শ্রী ভগবান বললেন, রজোগুণ হতে উৎপন্ন এই কাম অর্থাৎ কামনাই হল পাপের কারণ। এই কামনাই ক্রোধে পরিণত হয়। এটি দুষ্পূরণীয় অর্থাৎ কিছুতেই তৃপ্ত হয় না এবং মহাপাপী। এই বিষয়ে তুমি একেই শত্রু বলে জানবে। ব্যাখ্যা: রজোগুণ সমুদ্ভবঃ। পরবর্তী চতুর্দশ অধ্যায়ের সপ্তম শ্লোকে ভগবান বলেছেন যে তৃষ্ণা বা কামনা এবং আসক্তি থেকেই রজোগুণ উৎপন্ন হয়। আর এখানে বলছেন যে রজোগুণ থেকে কাম উৎপন্ন হয়। এর থেকে বুঝতে হবে যে রাগ বা আসক্তি থেকে কামনা উৎপন্ন হয়, আর কামনা থেকে আসক্তি বা রাগ বৃদ্ধি পায়। তাৎপর্য হল যে জাগতিক বিষয়গুলিকে সুখদায়ক মনে করলেই আসক্তি উৎপন্ন হয়, যাতে অন্তরে তার গুরুত্ব দৃঢ়তা লাভ করে। তাই ওই পদার্থগুলি সংগ্রহ করার এবং তার থেকে সুখাস্বাদনের কামনা উৎপন্ন হয়। পুনরায় কামনার প্রভাবে পদার্থগুলিতে আসক্তি বৃদ্ধি পায়। এই ক্রম যতক্ষণ চলতে থাকে ততক্ষণ পাপকর্ম হতে সর্বতোভাবে নিবৃত্তি হয় না। কাম এষ ক্রোধ এষঃ, আমার মনোমত হোক, এই হলো কাম। উৎপত্তি ও বিনাশশীল জড় পদার্থ সংগ্রহের আকাঙ্ক্ষা, সংযোগ জনিত সুখের ইচ্ছা, সুখের আসক্তি, এ সমস্তই হল কামনার ভিন্ন ভিন্ন রূপ। পাপকর্ম কখনো কামের বশীভূত হয়ে করা হয়, আবার কখনো ক্রোধের বশীভূত হয়ে করা হয়ে থাকে। দুটির পাপ পৃথক ধরনের হয়, সেই জন্য দুটি পদ ব্যবহৃত হয়েছে। প্রকৃতপক্ষে কাম অর্থাৎ উৎপত্তি বিনাশশীল পদার্থের কামনা, প্রিয়তা এবং আকর্ষণই সমস্ত পাপের মূল। কামনায় বাধাপ্রাপ্ত হলেই কাম ক্রোধে পরিণত হয়ে যায়। সেই জন্য ভগবান শুধু কামনাকেই পাপ কর্মগুলির মূল জানাবার জন্য উপরিউক্ত পদে এক বচনের প্রয়োগ করেছেন। কামনার পূরণ হলে লোভ উৎপন্ন হয় এবং কামনাতে বাধা পড়লে যে বাধা দেয় তার ওপর ক্রোধ উৎপন্ন হয়। বাধা প্রদানকারী যদি তার থেকে বেশি শক্তিশালী হয় তাহলে ক্রোধ না হয়ে ভয় উৎপন্ন হয়। সেই জন্য গীতায় কোনো স্থানে কামনা ও ক্রোধের সঙ্গে সঙ্গে ভয়ের কথাও বলা হয়েছে, যেমন বীতরাগ ভয়ক্রোধাঃ এবং বিগতেচ্ছা ভয়ক্রোধঃ।